এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে বিপদে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবার বড় সড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মুর্শিদাবাদ ইস্যুতে এবার তাৎপর্যপূর্ণ মোড়। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দেবেন। চলে আসি মূল খবরে। মুর্শিদাবাদ হিংসায় সিট গঠন বা সিবিআই তদন্তের অনুমতি চেয়েছেন এক আবেদনকারী। তাকে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করার অনুমতি দিয়ে দিল সুপ্রিম কোর্ট। সবচেয়ে বড় ব্যাপার, আবেদনকারী সতীশ আগরওয়াল পশ্চিমবঙ্গে তার জীবনের ঝুঁকির কথা উল্লেখ করেছেন। তাই সর্বোচ্চ আদালত আবেদনকারীকে অনলাইন শুনানির অনুমতি দেওয়ার জন্য হাইকোর্টকে কড়া নির্দেশ দিয়েছে। হাইকোর্টে যে কোনো সময় তিনি আবেদন করতে পারবেন এবং সেক্ষেত্রে সিট গঠন বা সিবিআই তদন্তের অনুমতি চাইতেই পারেন তিনি হাইকোর্টে। হাইকোর্ট যে রায় দেবে সেই রায় বহাল থাকবে বলে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষের আইনজীবী কপিল সিব্বলের দাবি যে এই মামলা সম্পূর্ণরূপে ভিত্তিহীন, কেননা মুর্শিদাবাদে কোনো রকম সংঘর্ষ বর্তমানে হচ্ছে না, সেখানে কোনো রকম অশান্তির পরিবেশ নেই। বর্তমানে মুর্শিদাবাদ একেবারে সম্পূর্ণ নিরাপদ। সেই জন্য এই রকম সিট বা সিবিআই তদন্তের যাতে কোনো নির্দেশ না দেওয়া হয় তার আর্জি জানান কপিল সিব্বল। কিন্তু কপিল সিব্বলের সেই আর্জি সম্পূর্ণ সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আপনি অবশ্যই হাইকোর্টে মামলা করুন, হাইকোর্টের রায় বহাল থাকবে। সুপ্রিম কোর্টের পর আজ এই কথা জানিয়েছেন আবেদনকারীর আইনজীবী বরুণ সিনহা। দেখার বিষয় এই যে আজকেই হাইকোর্টে মামলা দায়ের করেন কিনা তিনি।